আপনাদের সঙ্গে দেখা করাবো আরেকটি বন্দে ভারতের। আপনারা জানেন প্রত্যেক আমার ট্রেন ব্লগেই একটা করে বন্দে ভারত থাকেই। আপনাদের সঙ্গে সাক্ষাৎ করাবো নিউ জলপাইগুড়ি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের।
আবারও নতুন ট্যুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। লাগেজ বেঁধে ফ্যামিলির সাথে নিয়ে বিকেল 4:15 নাগাদ পৌঁছে গেলাম বর্ধমান স্টেশনে। এবারের মেঘালয় ট্যুর মোট 7 দিনের। কিছুক্ষণ ওয়েট করার পর বিকেল 5:05-এর পরিবর্তে 5:25-এ 12345 সরাইঘাট এক্সপ্রেস ঢুকলো বর্ধমান স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। সন্ধে হয়ে গেছে, বাইরে তখন অন্ধকার, শুধু প্ল্যাটফর্মের লাইটগুলোই দেখা যাচ্ছে।
এমনিতেই ছিল 15 মিনিট লেট, আবার এই পিচকুড়ির ঢাল আর ভেদিয়ার মাঝখানে সিগন্যাল না পেয়ে 1 ঘন্টা লেট হয়ে গেছে। এখনও আমরা বোলপুর শান্তিনিকেতন ঢুকতে পারিনি, কি জানি সিগন্যাল পাইনি, দাঁড়িয়ে রয়েছে, 1 ঘন্টা লেট। চারদিকে অন্ধকার, মাঝ রাস্তায়, বুঝতেই পারছেন।
প্রায় 1 ঘন্টারও বেশি দাঁড়িয়ে থাকার পর ট্রেন একটু একটু করে গড়াতে শুরু করলো।
আমরা এখন ঢুকছি বোলপুর শান্তিনিকেতন। তো এখনও ঢোকেনি, তবে বোলপুর শান্তিনিকেতনে আপনাদের সঙ্গে দেখা করাবো আরেকটি বন্দে ভারতের। আপনারা জানেন প্রত্যেক আমার ট্রেন ব্লগেই একটা করে বন্দে ভারত থাকেই, তো দেখি দেখানো যায় কি না। ভাগলপুর থেকে হাওড়াগামী বন্দে ভারত 22310। নির্ধারিত সময়ের 1 ঘন্টা 4 মিনিট লেটে আমরা পৌঁছে গেলাম আমাদের ফার্স্ট স্টপেজ বোলপুর শান্তিনিকেতন, মানে হাওড়া থেকে যারা আসছেন তাদের সেকেন্ড স্টপেজ। তো এটা 1 নম্বর প্ল্যাটফর্ম, তো এখানে আমাদের ট্রেন দিয়েছে।
আমাদের কোচ হচ্ছে B4, আর এই কোচটা মানে একদম ইঞ্জিনের পরের পরেরটাই আর কি। তো স্টেশন দেখাবো কি, মানে দেখাতে দেখাতে শেষ হয়ে যাচ্ছে। আর আমরা এসে দাঁড়াচ্ছি একদম সামনের দিকে, পিছনে, আর মানে পুরো ট্রেনটাই পিছনের দিকে। নির্ধারিত সময় 6:29-এর পরিবর্তে 7:33-এ আমরা সাঁইথিয়া জংশন পৌঁছে গেলাম। আমাদের ট্রেন দিয়েছে 4 নম্বর প্ল্যাটফর্মে।
আমাদের বুকিং করছিল 3rd AC। 3rd AC যেমন হয় আর কি, চার্জিং পয়েন্ট থেকে শুরু করে ফ্ল্যাশ লাইট, কম্বল, তোয়ালে, বালিশ, চাদর সবই ছিল একদম ঠিকঠাক।
এখন আপনাদের সঙ্গে সাক্ষাৎ করাবো নিউ জলপাইগুড়ি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের। আবার একটা বন্দে ভারত, চলুন। ঘড়িতে 8:20, তো খেয়ে নিই, কারণ ট্রেনে 8:20 মানে তো মোটামুটি খাওয়ার জোগাড় করা শুরু হয়ে যায়, বুঝতেই পারছেন। এটা বাড়ি নয়, বাড়িতে 8:20-র সময় হয়তো চপ মুড়ি খাওয়া হয়। তো আজ ঘর থেকে নিয়ে আসা ভাত, আলুকপি ভাজা, কি বলে ওটা, বেগুন ভাজা, এইসব দিয়ে আজকে হয়ে যাবে আমাদের ডিনার। তো খেয়ে নিই, তারপরে এখন ঘুমোচ্ছি না, এখন মালদা টাউন বাকি আছে, দেখা যাক।
খাওয়ার পর বাইরে এসে দেখি ট্রেন ছুটছে রকেটের বেগে।
অনেকক্ষণ ধরে সামনে দিয়ে যাচ্ছে আর আসছে মিঠা দই, তো দু একবার খেলাম না, কিন্তু আর পারলাম না, তাই নিয়ে নিলাম। এই যে দই 30 টাকা। নির্ধারিত সময়ের 1 ঘন্টা লেটে, 1 ঘন্টা 4 মিনিট লেটে ট্রেন এসে দাঁড়িয়ে গেল নিউ ফারাক্কা জংশনে। Next station Malda town. আর এরপর তো রাত হয়েছে, অলরেডি ট্রেন 1 ঘন্টা লেট। তো আবার সকালে দেখা হবে, কারণ ট্রেনে এখন মানে 9:30 মানে তো প্রচুর রাত, তো এখন 10টা বাজতে চললো। তাহলে আবার কাল সকালবেলা দেখা হবে।
ফারাক্কা জংশনের পরেই পৌঁছে গেলাম ফারাক্কা ব্রিজে। খুব ভালো লাগে এই জায়গাটা। দিনে ও রাতে যতবার এসেছি প্রত্যেকবারেই ফারাক্কা ব্রিজকে রেখেছি আমার ট্রেন ব্লগে। রাত্রে এখানটা লাগে আরও সুন্দর। নিচে গঙ্গা নদী, একটু পরেই ধুলিয়ানে ভাগ হয়ে যাবে দুটি পার্টে। এরপর শুয়ে পড়েছিলাম। সকাল হতেই উঠে দেখি ট্রেন দাঁড়িয়ে আছে গোসাইগাঁও হাট স্টেশনে। এখানে স্টপেজ নেই, কিন্তু এটা হলো আসাম বর্ডারের দ্বিতীয় স্টেশন। এর আগের স্টেশন শ্রীরামপুর আসাম, ওটাই হলো পশ্চিমবঙ্গ ও আসামের বর্ডার।
স্টেশন ছাড়ার পর ট্রেনের গতি ছিল ভালোই। দরজা থেকে মুখ বাড়িয়ে দেখলাম সূর্য দেখা দিয়েছে, হালকা কুয়াশার মধ্যে আলোর ছটা। এই অপূর্ব প্রকৃতিতে আমাদের ট্রেন নিজের গতিতে চলতে লাগলো।
আমরা নিউ বঙ্গাইগাঁও জংশনে পৌঁছে গেলাম। এখন 6:35, মানে 6:05 অ্যাকচুয়াল টাইম, আর 6:35, আধ ঘন্টা লেট। যদিও কালকে 1 ঘন্টা 4 মিনিট লেট ছিল, আজকে লেটটা একটু মেকআপ হয়েছে। আমরা আসামে ঢুকে পড়েছি। এবার নেক্সট স্টেশন হচ্ছে কামাখ্যা জংশন, আর মাঝখানে পড়বে একটি বড় সুন্দর জায়গা, দেখাবো আপনাদের।
এই হলো নিউ বঙ্গাইগাঁও জংশন। এখান থেকে রাঙাপাড়া নর্থ হয়ে এক লাইন চলে গেছে ডিব্রুগড়ের দিকে। এখানে ট্রেনের ইলেকট্রিক ইঞ্জিন খুলে দেওয়া হলো আর লাগিয়ে দেওয়া হলো ডিজেল লোকোমোটিভ। আগের পথে এই ডিজেল ইঞ্জিনই আমাদের পৌঁছে দেবে গুয়াহাটি। এই সরাইঘাট এক্সপ্রেস বারপেটা রঙ্গিয়া জংশন হয়ে কিন্তু যায় না, এই ট্রেন যায় সম্পূর্ণ অন্য পথে, গোয়ালপাড়া হয়ে। সকালে রোদের ঠিকরে পড়া ও এখানে ওখানে ছড়িয়ে থাকা বিক্ষিপ্ত পাহাড়ের দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম নরনারায়ণ ব্রিজের কাছে। ব্রহ্মপুত্র নদের উপর অবস্থিত 2.3 কিলোমিটার দীর্ঘ এই নরনারায়ণ ব্রিজ। অনেকটা বড় কিন্তু এই ব্রিজটা। 1998 সালের 15ই এপ্রিল এই ব্রিজের উদ্বোধন করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। এই সেতুটি বঙ্গাইগাঁও জেলার যোগীঘোপা শহরকে অন্যদিকে গোয়ালপাড়া জেলার পঞ্চরত্ন শহরের সাথে যুক্ত করেছে।
এই ব্রিজটি ডবল ডেক ব্রিজ, নিচে রেলপথ আর ঠিক তার উপরে সড়ক পথ।
আজ সকাল থেকে একটাও ট্রেন দেখাইনি। এখন আপনাদের সঙ্গে সাক্ষাৎ করাবো কন্যাকুমারীগামী বিবেক এক্সপ্রেসের।
এবার টয়লেটের খবরটা দেব। আসল কি বিষয় জানতে পারবো তো এখন, ট্রেনে উঠেই কি আর বুঝতাম। টয়লেট কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সাফাই কর্মীরা কন্টিনিউ ওনাদের ডিউটি কিন্তু পালন করে চলেছেন। বাকি কর্তব্যটা নির্ভর করছে কিন্তু আমাদের উপর।
সকালবেলায় যে 100 টাকা করে নিল আমাদের, ওই যে ব্রেকফাস্ট দিয়ে গেল, মানে ওমলেট, চা, ম্যাঙ্গো জুস, যেমন আপনার খাবার মানে ট্রেনে দেয় আর কি সেরকম। তো ব্রেকফাস্ট তো দিয়ে গেল, গরম চা, গরম জলটা কে দেবে? পিছু পিছু আসছিল গরম জল, তখন আমরা খাবারটা খুলিনি, বললো একটু পরে এসে দিচ্ছি। তো একটু পরে মানে 1.5 ঘন্টা পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত আসার নাম নেই। তো মানে হিসাবটা আপনাদের দিয়ে দিলাম, এবার আপনারা কিনবেন কি না কিনবেন আপনাদের ওপর। কিন্তু তারপরেও মানে এমনি এমনি অমলেট, মানে ব্রেড অমলেট এমনি লোক কিন্তু গেছে, কিন্তু ওরা কিন্তু চা দিতে অমনি করে আসেনি। আমাকে এমনি প্রাইভেট হকার যারা আছে, মানে ওদের ক্যাটারিংয়ের লোক নয়, প্রাইভেট হকার, তার কাছ থেকে গরম জল নিয়ে মানে চায়ের পাতাগুলো পড়ে রয়েছে, কী করবো?
তো কামাখ্যা ঢোকার আগে আসবে ডিপার ঝিল, সেটাও আপনাদের দেখাবো। ডিপার বিল, সরি,
কামাখ্যা জংশন ঢোকার আগে আর একটি সুন্দর দৃশ্য যা আপনারা ট্রেন থেকেই দেখতে পাবেন, তা হলো ড্রিপার বিল। এটি ব্রহ্মপুত্রের কোনো অংশ নয়, এটি শুধুমাত্র একটি বড় মাপের জলাশয়। ট্রেন থেকে বাঁ দিকে তাকালেই কিন্তু দেখতে পাবেন, ডান দিকে কিন্তু দেখতে পাবেন না।
9:48-এর পরিবর্তে 9:53, মানে ওই 10 মিনিট মতো স্লো, মানে স্লো। তো আমরা পৌঁছে গেলাম কামাখ্যা জংশন, আর এর পরের স্টেশন গুয়াহাটি জংশন। জয় মা কামাখ্যা। আমরা গুয়াহাটি পৌঁছে গেলাম 10:05 টাইম, আমরা 10:15 গুয়াহাটি পৌঁছালাম। আর আমরা দেখি ড্রাইভারকে আমাদের ফোন করব, তারপরে দেখি কী করি, সেটা পরের ভিডিওতে আপনাদের অবশ্যই জানাবো গাড়ি কোথায় কী না হলো না হলো। আপনারা যারা গাড়ি বুক করে আসবেন না তারা কিন্তু 8 নম্বর প্ল্যাটফর্মের দিকে নামবেন। আমি আজ থেকে 1.5 বছর আগের ভিডিওতে থেকে বলে আসছি আপনাদের, ওইদিকে কিন্তু মেন বাজারটা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যেটা আছে সেখানে কিন্তু মেন বাজার নয়, গাড়িটা ওই ব্রিজের উপর দিয়ে গিয়ে আবার ওইখানেই নিয়ে গিয়ে থামবে। তাই জন্য যদি গাড়ি বুক না করা থাকে তাহলে কিন্তু ওখানে যাবেন। আমাদের যেমন গাড়ি বুক করা আছে, ড্রাইভারকে ফোন করে দেখবো সে কোন দিকে আসছে, আমরা সেই দিকে যাব। আপনারা কিন্তু এটা খেয়াল রাখবেন, 8 নম্বর প্ল্যাটফর্ম যদি গাড়ি বুক না করা থাকে ওখানে বেরোলেই দেখবেন হাজার হাজার গাড়ি পেয়ে যাবেন। আজকে ভিডিওটা এখানেই ক্লোজ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।